সাংগঠনিক গতিশীলতা বৃদ্ধির লক্ষ্যে নীলফামারীর ডোমার উপজেলা সদর ইউনিয়নে জাতীয়তাবাদী যুবদলের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার উপজেলার সদর ইউনিয়নের পশ্চিম চিকনমাটি মোল্লাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে সদর ইউনিয়ন জাতীয়তাবাদী যুবদলের আয়োজনে অনুষ্ঠিত হয় মতবিনিময় সভা। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাবেক কেন্দ্রীয় সদস্য ও নীলফামারী জেলা শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহাদাত হোসেন চৌধুরী।
অনেক খুন হয়েছে, অনেক গুম হয়েছে, কিন্তু বিগত সাড়ে সতেরো বছরেও ডোমার ইউনিয়ন থেকে সতেরোটা লোককে আওয়ামী লীগে যোগদান করাতে পেরেছে কি?
তিনি বলেন, গত সতেরো বছর যাবৎ স্বৈরাচারের বিরুদ্ধে বিএনপি আন্দোলন করছিল। জেল, জুলুম, মামলা, হামলা সহ অনেক হুমকি ধামকি ধামকি থাকা সত্ত্বেও বিএনপি বা অঙ্গ সহযোগী সংগঠনের কোনো নেতাকর্মী দল ছাড়েননি। কারণ বিএনপির নেতাকর্মীরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে উজ্জীবিত। বেগম খালেদা জিয়া কখনো অন্যায়ের সাথে আপোষ করেননি বলেই তিনি আপোষহীন নেত্রী। তারেক রহমানের বলিষ্ঠ নেতৃত্বে বিএনপির নেতাকর্মীরা উজ্জীবিত। সদর ইউনিয়ন জাতীয়তাবাদী যুবদলের আহ্বায়ক মোহাম্মদ লিপন ইসলামের সভাপতিত্বে প্রধান বক্তা হিসেবে ডোমার উপজেলা জাতীয়তাবাদী যুবদলের আহ্বায়ক মোহাম্মদ ইফতেখারুল আলম তিতুমির ও বিশেষ বক্তা হিসেবে উপজেলা জাতীয়তাবাদী যুবদলের সদস্য সচিব মোহাম্মদ শাহিন আলম শান্ত বক্তব্য রাখেন।
আওয়ামী লীগের বিরোধিতা যারা করত তারা বাংলাদেশে স্বাধীন নাগরিক, তারা যে বাংলাদেশে একটা স্বাধীন উনিশশো একাত্তর সালে স্বাধীন হয়েছে, এই স্বাধীন দেশের নাগরিক, এই সাড়ে পনেরো বছর থেকে আমরা এই পরিচয় দিতে পারতাম না। আমরা মায়ানমারের যেসব রোহিঙ্গা বাংলাদেশে এসে চিটাগাঙ্গের ওই অঞ্চলে আছে, আমাদেরকে মাঝে মধ্যে মনে হতো আমরা সেই রোহিঙ্গা এই বাংলাদেশে বসবাস করি। আজকে আপনারা কোথাও বিচারে গেলে যদি শুনছেন যে ওই বিচারে বিএনপির লোক উপস্থিত আছে, আওয়ামী লীগ বলে দিল যে বিএনপি কোন পাশে, যে অমুকের পাশে, তাহলে কোনো বিচার হবে না, মামলা করতে যাও।
ভাইরা আমার, এখনো অনেক ষড়যন্ত্র চলতেছে, এই বিএনপির ভিতরে অনেক ষড়যন্ত্র এখনো অব্যাহত আছে। আমরা সবাই ঐক্যবদ্ধভাবে সামনে নির্বাচন করব। সামনে নির্বাচনে আমাদের ইঞ্জিনিয়ার শাহরুল ইসলাম তুহিন ভাই নির্বাচন করবেন। এই নির্বাচনে আমরা সবাই ইঞ্জিনিয়ার শাহরুল ইসলাম তুহিন ভাইকে কীভাবে সংসদে আমরা নির্বাচিত করে পাঠাবো, সবাই ঐক্যবদ্ধভাবে এই সব ষড়যন্ত্রকে নিপাত দিয়ে আমরা তুহিন ভাইকে সংসদে পাঠাবো।
জাতীয়তাবাদী যুবদলের উপজেলার যুগ্ম আহ্বায়ক ও সদর ইউনিয়ন সদস্য সচিব মোহাম্মদ শফিকুল ইসলাম শফিকের সঞ্চালনায় এ সময় সদর ইউনিয়ন বিএনপির সভাপতি প্রভাষক মোহাম্মদ গোলাম মোস্তফা, সাধারণ সম্পাদক মোহাম্মদ রুহুল আমিন, পৌর জাতীয়তাবাদী যুবদলের আহ্বায়ক মোহাম্মদ শরীফুল ইসলাম পাপ্পু, সদস্য সচিব আশিকুর রহমান আশিক প্রমুখ সহ উপজেলা জাতীয়তাবাদী যুবদলের যুগ্ম আহ্বায়কবৃন্দ উপস্থিত ছিলেন।
হচ্ছে তোমার ঢাকায়, আর গ্রামে হচ্ছে।
শহীদ জিয়া অমর, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, তোমার টিমের কৃতি সন্তান ইঞ্জিনিয়ার শাহিদ চৌধুরী ভাই জিন্দাবাদ, সাদাত হোসেন চৌধুরী ভাই জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।